একটা প্রসেস থাকে মিনিস্ট্রির, একটা যখন টেকনিক্যাল প্রসেস লাইন থাকে, সেটা যদি শুরু হয়ে যায়, তার সঙ্গে অনেকগুলো ইনক্লুড হয়ে যায়। তো এটাও একটা প্রসেস, যেহেতু সিএ হবে সেহেতু একটা প্রসেস অফ টেকনিক্যাল ফল্ট বলতে পারেন এটা। কিন্তু আমি তো আশ্বস্ত করলাম যে কারুর কোনো সমস্যা হবে না আধার কার্ডে, সকলের আধার কার্ডের যে সমস্যা হয়েছিল সেটা ঠিক হয়ে যাবে কিছুদিনের মধ্যে।
Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছিলো কারো আধার কার্ড কিন্তু বাতিল হবে না। আপনারা লাইভ কিন্তু দেখতে পাচ্ছেন, আমি আপনাদের সামনে ভিডিও ক্লিপ চালিয়ে দিয়েছি, আবারও চালিয়ে দিচ্ছি একবার। দারুণ খবর সবার জন্য, কোটি কোটি মানুষের ঝামেলা যেমন বেড়েছিল তেমন কিন্তু ঝামেলা শেষও হয়ে গেল। তো আপনারা দেখতে পাচ্ছেন যে শান্তনু ঠাকুর যে কেন্দ্রীয় মন্ত্রী রয়েছে তিনি কিন্তু নিজেই আশ্বাস দিলেন যে যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে তাদের কিন্তু টেকনিক্যাল ফল্টের জন্য এগুলো হয়েছে, তো পরবর্তীতে আবার কিন্তু সেটা ঠিক হয়ে যাবে। তো কী প্রবলেম হয়েছিল আমি যদি আপনাদের দেখাই, এই যে সবার কিন্তু এই চিঠিটা আসা হয়েছিল, যে চিঠিতে যা বলা হয়েছে যে আঠাশ এর অনুযায়ী যে নিয়ম দু হাজার ষোলো সালের রেগুলেশন অনুযায়ী সেই নিয়মটা ফুলফিল করতে পারছিল না, তাদের কিন্তু ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হচ্ছিলো আধার কার্ড, এবং পুনরায় সেটা চালু করার জন্য সেই যে রিজনাল অফিস রয়েছে সেখানে গিয়ে চালু করতে হতো। এবার দেখুন কি বলছে যে এই যে এই লেটারগুলো আসছে আঠাশ এর অনুযায়ী, সেগুলো কিন্তু টেকনিক্যাল ফল্টের জন্য আসা হয়েছে, আর যাদের যাদের ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে তাদের ভয় নেই, তাদের কিন্তু আবার অ্যাক্টিভেটও হয়ে যাবে। আপনারা লাইভ দেখলেন যে নিজের মুখেই কিন্তু তিনি বললেন। এখন আপনাদের কি করতে হবে, যাদের খুব চিন্তিত ছিলেন যে কি হবে, মানে আপনাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, কোথায় যেতে হবে, কিভাবে কি করতে হবে, এখন কিন্তু আপনাদের একটু চুপচাপ থাকতে হবে। কারণ যখন বলছে ডিঅ্যাক্টিভেট যাদের হয়েছে অটোমেটিকলি অ্যাক্টিভেট করে দেওয়া হবে বা টেকনিক্যাল ফল্টের জন্য এগুলো হয়েছে, তাহলে কিন্তু অবশ্যই তারা কিন্তু করে দিবেন। তো আপনারা অবশ্যই ওয়েট করবেন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, অ্যাক্টিভ হচ্ছে কি হচ্ছে না, আমরা তো সেগুলো দেখবই। আর প্রতিনিয়ত আপডেট কিন্তু আপনাদের দিতে থাকবো, সেই আপডেট পেতে অবশ্যই কিন্তু এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে এনেবল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি এরকম কোনো আপডেটের ভিডিও আপলোড করব সেটা সোজা আপনার ফোনে কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে ঢুকে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব, ধন্যবাদ।
একটা প্রসেস থাকে মিনিস্ট্রির, একটা যখন টেকনিক্যাল প্রসেস লাইন থাকে, সেটা যদি শুরু হয়ে যায় তার সঙ্গে অনেকগুলো ইনক্লুড হয়ে যায়। তো এটাও একটা প্রসেস, যেহেতু সিএ হবে সেহেতু একটা প্রসেস অফ টেকনিক্যাল ফল্ট বলতে পারেন এটা। কিন্তু আমি তো আশ্বস্ত করলাম যে কারুর কোনো সমস্যা হবে না আধার কার্ডে, সকলের আধার কার্ডের যে সমস্যা হয়েছিল সেটা ঠিক হয়ে যাবে কিছুদিনের মধ্যে।